জিবি প্রতি মাত্র আপনার 9 থেকে 10 টাকা পড়বে। এক কথায় আপনারা 9 টাকা জিবি কিনতে পারবেন আজকের এই ভিডিওটা দেখার পর। বর্তমান সময়ে এমবির যে দাম এবং এমবি যে পরিমাণ কাটতেছে, আমরা এমবি কিনতে কিনতে অনেক পরিমাণে পকেট খালি করে ফেলতেছি, কিন্তু অফার নিতে নিতে আপনাদের ফোনে আর অফারই আসতেছে না এবং অনেক বেশি টাকা দিয়ে এমবি কিনতে হচ্ছে। তো আপনারা যে কোনো সিম ইউজ করেন না কেন, যে কোনো সিমের অফার খুব অল্প টাকা দিয়ে আপনারা কিনতে পারবেন, আপনারা অবাক হয়ে যাবেন। তো আমাদের যাদের প্রতিনিয়ত বেশি টাকা দিয়ে এমবি কিনতে হয়, শুধু আজকের ভিডিওটা তাদের জন্য। কম টাকা দিয়ে যদি আপনারা এমবি ব্যবহার করতে চান তো আজকের ভিডিওটা মিস করবেন না। তো সর্বপ্রথম আপনাদের একটা কাজ করতে হবে, আপনাদের একটা অ্যাপ রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো এখানে আপনাদের রেজিস্ট্রেশন করতে গেলে কোনো টাকা দিতে হবে না, কোনো ফি জমা দিতে হবে না, শুধুমাত্র আপনি আপনার ভোটার আইডি কার্ডটা দিয়ে অ্যাপটা রেজিস্ট্রেশন করতে পারবেন এবং অনেক অল্প টাকা দিয়ে অনেক সুন্দর সুন্দর অফার নিতে পারবেন। তো আমি ভিডিওটা শেষে দেখাবো আপনারা অ্যাপটা কোথায় পাবেন এবং কিভাবে ডাউনলোড দেবেন এবং অ্যাপটার নাম কি। তো প্রথমে আমি আপনাদের অ্যাপটা ওপেন করে দেখাচ্ছি। তো আপনারা যখন অ্যাপটা ওপেন করবেন, ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস বের হবে। এখানে আপনাদের দেখতে পাচ্ছেন লগ ইন লেখা আছে। তো আপনারা কীভাবে লগ ইন করবেন, আপনারা তো এখানে অ্যাকাউন্টই করেননি। তো লগ ইন করার জন্য আপনাকে প্রথমে আপনাদের একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। আর অ্যাকাউন্ট তৈরি করার জন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট লেখা আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে অ্যালাউ স্টোরেজ পারমিশন নামে যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন, পারমিশন দিয়ে দিবেন। পারমিশন দেওয়ার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইজ এবং ব্যাক সাইড, অর্থাৎ আপনার যে ন্যাশনাল আইডি কার্ডটা আছে, ভোটার আইডি কার্ডটা আছে, উপরে আপনাকে ফ্রন্ট সাইডটা দিতে হবে এবং নিচে আপনাকে ব্যাক সাইডটা দিতে হবে। তো আপনারা কী করবেন, আপনার আইডি কার্ডের ছবিটা আগে থেকে তুলে রাখবেন। এরপর আপনারা ক্লিক করে এখান থেকে গ্যালারি থেকে আপনারা আপনাদের ফ্রন্ট সাইড ছবিটা দিয়ে দিবেন, এরপর নিচে ব্যাক সাইড ছবিটা দিয়ে দিবেন। তো আমি উপরে ফ্রন্ট সাইডটা দিলাম, এরপর এখানে আমি নিচে আইডি কার্ডের ব্যাক সাইডটা দিব। ব্যাক সাইডটা দেওয়ার জন্য ক্যামেরাতে ক্লিক করবেন, এরপর আপনারা গ্যালারি থেকে ব্যাক সাইডটা সিলেক্ট করে দিবেন। তো এখানে আইডি কার্ডের ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেওয়ার পর এখানে নেক্সট নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে নেক্সটে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস বের হবে। এখানে আপনারা আপনাদের ইউজার নেম দিবেন, আপনারা আপনাদের নাম দিবেন। আমি আমার নামটা দিলাম, নামটা দেওয়ার পর এখানে 01 দিলাম, আপনারা আপনাদের নাম দিবেন। এরপর এখানে আপনারা আপনাদের মেইলটা বসায় দিবেন। তার নিচে এখানে আপনারা আপনাদের ফোন নাম্বার দিবেন। এখানে আপনাদের ফুল নামটা আইডি কার্ডে যেহেতু অটোমেটিক দেওয়া আছে, এখানে এটা অটোমেটিক পূরণ হবে, ডেট বার্থটা অটোমেটিক পূরণ হবে। এখানে আপনারা আপনার একটা পাসওয়ার্ড সেট করে দিবেন, এটা আপনাদের পরবর্তীতে কাজে আসতে পারে। এবং এখানে একটা 5 ডিজিটের পিন সেট করে দিবেন। অবশ্যই 5 ডিজিটের পিনটা সেট করে দিয়ে এখানে মাই পিনে আবার ওই সেম পিনটাই আবার দিবেন। দিয়ে আপনারা এখানে নিচে আপনাদের যে অপশনটা থাকবে এটা আপনারা রিটেলার করে দিবেন। এরপর এখানে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। এবার আপনারা আপনাদের ইউজার আইডি দিয়ে এবং পিন কোড দিয়ে অ্যাকাউন্টে প্রবেশ করবেন। এখানে আপনারা ইউজার আইডিটা এবং পাসওয়ার্ডটা, যে পাসওয়ার্ডটা একটু আগে সেট করলেন, পিন কোডটা না, কিন্তু ওই পাসওয়ার্ডটা এবং ইউজার আইডিটা দিয়ে এখানে লগ ইনে ক্লিক করে আপনারা আপনাদের অ্যাকাউন্টে প্রবেশ করে নেবেন। তো আপনারা যখন আপনাদের অ্যাকাউন্টে প্রবেশ করবেন তখন আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস বের হবে। এখানে আপনাদের অনেকগুলো অপশন থাকবে।
তো এখন আপনাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আমরা যেহেতু এমবি কিনবো এবং মিনিট কিনবো এবং সেগুলো খুব অল্প টাকার মধ্যে কিনবো, সেক্ষেত্রে এখানে আপনাদের দেখতে পাচ্ছেন ড্রাইভ প্যাক নামে একটা অপশান আছে। এখানে আপনারা ড্রাইভ প্যাকের উপর ক্লিক করে দিবেন। ড্রাইভ প্যাকের উপর ক্লিক করার পর এখানে আপনারা যে সিম ইউজ করেন ওই সিমটা এখান থেকে সিলেক্ট করবেন, অথবা আপনারা যে সিমে প্যাকটা নিতে যাচ্ছেন ওই প্যাকটা এখান থেকে সিলেক্ট করবেন। তো ধরুন আমি এখানে রবিতে নিব, তো এখানে মাই রবিতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য প্যাক আছে। এখান থেকে আপনাদের যে প্যাকটা পছন্দ হয় ওই প্যাকটা আপনারা এখান থেকে নিতে পারবেন। এবং এখানে যে প্যাকগুলো আছে এই প্যাকগুলো রেগুলার প্যাক থেকে অনেকগুলো টাকায় মূল্য ছাড় পাবেন। খুব অল্প টাকার মধ্যে আপনারা এমবিটা এবং মিনিটটা নিতে পারবেন। আর এই ড্রাই প্যাকগুলো সবসময় পাবেন না, আপনারা সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত পাবেন, এর পরবর্তীতে আর পাবেন না, প্রতিদিন একই নিয়মে। তো অনেক সুন্দর সুন্দর অফার, এখানে আমি আপনাদের একটা দেখাই। 315 টাকায় রবিতে 15 জিবি অ্যান্ড 250 মিনিট। আপনারা যদি এই অফারটাই কিনতে চান, রেগুলার প্যাক অনুযায়ী আপনাদের লাগবে 420 টাকা, কিন্তু আপনারা এখানে প্রায় 105 টাকার মতো ছাড় পাচ্ছেন। তো এইরকম এখানে অসংখ্য অফার আছে, খুব অল্প টাকায় আপনারা প্রত্যেকটা অফারই নিতে পারবেন। তো অফারটা নেওয়ার জন্য আপনাদের প্রথমে আপনাদের অ্যাকাউন্টে ব্যালেন্স আনতে হবে। তো ব্যালেন্স আনার জন্য আপনারা কী করবেন, এখান থেকে একটু ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ব্যালেন্স নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনাদের মেইন করে দেওয়া থাকবে, এখানে আপনারা মেইনে ক্লিক করে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর bKash account number, Nagad account number, Rocket account number, এখানে তিনটা অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে। আপনারা যে কোনো নাম্বারে এখান থেকে বিকাশের মাধ্যমে হোক, নগদের মাধ্যমে হোক, রকেটের মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে এই নাম্বারে আপনারা টাকাটা সেন্ড মানি করে পাঠিয়ে দিবেন। তো প্রথমে আপনাদের এই নাম্বারটাও কপি করে নিতে হবে। আপনারা যখন নাম্বারটার উপর ডাবল ক্লিক করবেন তখন নাম্বারটা অটোমেটিক কপি হয়ে যাবে। তো আমাদের এটা এই অবস্থায় থাক, আমরা এখান থেকে সরাসরি বিকাশে অথবা নগদে চলে আসব। তো আমরা বিকাশে চলে আসলাম। বিকাশে আসার পর আমাদের বিকাশ অ্যাপটা ওপেন করে নিব। ওপেন করার পর আমরা যেখান থেকে এমবি নিব সেখানে আমরা এখান থেকে 250 টাকা সেন্ড মানি করে দেব। তো এখানে সেন্ড মানিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রাপক নাম্বার, এখানে ওই নাম্বারটা আপনারা পেস্ট করে দিবেন। কপি করা নাম্বারটা পেস্ট করে দিয়ে এখানে যে টিক মার্ক দেখতে পাচ্ছেন এখানে টিক মার্কে ক্লিক করে দিয়ে এখানে আপনারা 250 টাকা সিলেক্ট করে দিবেন, বা আপনারা যত টাকায় নিতে চান, এটা শুধু আমি আপনাদের দেখানোর জন্যই করতেছি। তারপর এখানে আপনারা আপনাদের পিন নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি পিন নাম্বার দিয়ে আমি এখানে টাকাটা সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডি, এই যে লেখাটা দেখুন ভালো করে, এই লেখাটা আপনারা কপি করবেন। কপি করার জন্য এই যে এই চিহ্নতে ক্লিক করবেন, আপনাদের অটোমেটিক লেখাটা কপি হয়ে যাবে। এরপর এখানে আপনারা যে অ্যাপটা মিনিমাইজ করে রেখেছিলেন টেলিকমটা, এখানে সরাসরি চলে আসবেন। এখানে আসার পর এখানে ট্রানজ্যাকশন আইডিটা, অর্থাৎ যেটা লেখাটা আপনারা কপি করলেন টাকাটা পাঠানোর পর ওইটা এখানে প্রেস করে দিবেন এবং কত টাকা পাঠাইলেন সেটা এখানে লিখে দিবেন। এরপর নিচে আপনারা এই অ্যাপের যে পিনকোডটা আছে, 5 সংখ্যার পিনকোড দিছিলেন, ওই পিনকোডটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে পিনকোডটা দিয়ে দিচ্ছি।
পিনকোডটা দেওয়ার পর এখানে অ্যাড নাও নামে যে অপশনটা আছে এখানে অ্যাড নাওয়ে ক্লিক করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট অ্যাড সাকসেসফুল, অর্থাৎ আমার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা যোগ হয়ে গেছে। এখানে আগে ছিল আমার 67 টাকা আর এখন নিলাম 250 টাকা, এখন টোটাল 317 টাকা আমার এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। একটু দেখুন 317 টাকা। তো এখান থেকে আপনারা এখন যদি ড্রাইভ প্যাক নিতে চান এখানে ড্রাইভ প্যাকের ওপর ক্লিক করবেন। এখানে রবিতে নিলে রবিতে, গ্রামীণের গ্রামীণ। তো এখান থেকে আমি এখন যে প্যাকটা নিব, এই যে দেখতে পাচ্ছেন 190 টাকায় 300 মিনিট 30 দিন। এটা কিন্তু আপনি রেগুলার প্যাক হিসেবে কিনতে গেলে আপনার প্রায় 250 টাকার বেশি লাগবে। তো 190 টাকা এখানে পাওয়া যাচ্ছে 300 মিনিট। তো এখন আপনি যে নাম্বারে নেবেন ওই নাম্বারটা এখানে লিখে দিবেন। তো আমি ওই নাম্বারটা লিখে দিচ্ছি। তো নাম্বারটা লিখে দেওয়ার পর এখানে আপনারা পিনকোডটা দিবেন। আপনারা যে পিনকোডটা দিয়ে অ্যাকাউন্টটা করেছেন ওই পিনকোডটা, 5 সংখ্যার পিনকোডটা এখানে দিবেন। তো পিনকোডটা দেওয়ার পর এখানে টিক মার্কে ক্লিক করে দিবেন। এরপর এখানে যদি একটু ট্যাপ করে ধরে থাকেন তাহলে কিন্তু এই অফারটা এই নাম্বারে চলে যাবে। তো আমি এই অফারটা এখন নিব না, আমার ফোনে পর্যাপ্ত পরিমাণ মিনিট আছে। জাস্ট আপনাদের দেখানোর জন্য কিন্তু আমি এই ট্রাইটা করে দেখাচ্ছি আপনাদের।
ডাউনলোড করার জন্য আপনারা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর উপরে সার্চ অপশন পাবেন, এখানে লিখবেন Akash telecom. Akash telecom লেখার পর আপনাদের সামনে সর্বপ্রথম একটা অ্যাপ বের হবে, যে অ্যাপটা দেখুন, ঠিক এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। আপনারা এইভাবে যদি খুঁজে বের করতে না পারেন, আপনাদের সুবিধার্থে আমি অ্যাপের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন।
তো ভিডিওটা যদি আপনাদের একটু উপকারে এসে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি সর্বপ্রথম নোটিফিকেশন পান। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।